আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখতে পাচ্ছেন এই যে এখানে পিনগুলো পুড়ে গেছে, এই যে এখানকার পিনটা, এখানকার পিনটা, এই কোনার পিনটা এটার সাথে সংযোগ, কোনার যে পিনটা আছে সাইডের সাইডের যে পিনটা আছে এটার সাথে সংযোগ। যদি লাইনটা ডিসকানেক্ট হয়ে যায় তাহলে এখান থেকে তার টেনে পিছনে দিতে হবে। হ্যাঁ, আমি সবসময় বরাবর সবসময় যেটা বলে থাকি, এই যে আমার ভিতরে গ্রুপটা পড়ছে, আমার এই এই গ্রুপটা খারাপ হয়েছে, এই এই ফাংশনটা এই যে এখানে সাদা দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমার দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই পাশের সিস্টেমটা সব খারাপ, এগুলো ভালো আছে। হ্যাঁ, তো আপনাদেরকে মাপ দিয়ে দেখাচ্ছি কোনটা খারাপ কোনটা ভালো। প্রথম আমি ওয়াই ওয়ান মাপ দিচ্ছি, প্রথমে ওয়াই ওয়ান, এটা খারাপ, এটা খারাপ, সব পিন একরকম। হ্যাঁ, তারপরে দ্বিতীয়টা মাপ দিচ্ছি, খেয়াল করেন ওয়াই টু শর্ট, এটাও খারাপ এটাও খারাপ। তারপরে তৃতীয় নাম্বার ওয়াই টু শর্ট। এখন আসেন যেটা আমি সবসময় বলে থাকি ফোর পয়েন্ট সেভেন কে ভালো আছে। এই যে ফিউজেবল রেজিস্টার যেটা, এটা খারাপ। আর দেখেন এই পাশেরটা দেখেন শর্ট, ঠিক আছে, এটা ফিউজ যেহেতু এটা শর্ট থাকবে। এটা ফোর পয়েন্ট সেভেন ঠিক আছে। এখানে আসেন ওয়াই ওয়ান হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, ওয়াই ওয়ান হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, Y two Y two hundred percent ঠিক আছে। মানে আমার ভিতরে পাঁচটা পড়ছে, এই জন্য আমার এই সাইডটা ফল্ট হয়েছে। এখানে একটা ওয়াই টু আছে, ঠিক আছে। তো যারা এই ধরনের কাজকাম করেন তারা অবশ্য খেয়াল করে কাজ করবেন, খেয়াল করলে সমস্যার সমাধান হয়। এই যে আপনারা আমাকে যে ফোন করেন বা এই করেন, আমি কিন্তু বিরক্ত হই না ভাই। হ্যাঁ, আপনাদেরকে বোঝানোর জন্য বলি, আপনারা যত বেশি দেখবেন তত বেশি বুঝবেন। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, সবার আগে যিনি সাবস্ক্রাইব করবেন সবার কাছে একসাথে নোটিফিকেশন চলে যাবে, তখনই আপনারা দেখবেন কাজের ভিডিও। ভাই এটা আকাজের ভিডিও তো না, এটা কাজের ভিডিও। দেখবেন, একটু দেখবেন, জ্ঞান অর্জন করবেন, খেলবেন। কিরে রাত্রে কই গেল গা? তাহলে কই পারস না?
তো আপনারা দেখেন, অনেকেই বলেন যে এগুলা খুলতে গিয়া বোর্ড সমস্যা করে ফেলেন। তো এগুলা খোলার টেকনিকটা দেখেন। এই যে রজন লইলেন, রজন এখানে দিলাম, এই যে এটার সাথে চলে আসছে, দেখতে পাচ্ছেন? এই যে আমার হাতে চলে আসছে। আবার এটা দিলাম, এই যে চলে আসছে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে ভাই কাজের কৌশল, সব তো আর শিখতে পারবেন না, যদি আবার দেখেন তাহলে শিখতে পারবেন। এই যে খুলে চলে আসছে। এখানে কয়টা খুললাম? তিনটা। আর এখানে যে ফিউজটা খুলে দিলাম, এই যে ফিউজটা, ওই ফিউজ কোথায়? এই যে ফিউজ এখানে রয়ে গেছে। এই যে ফিউজটা আপনাদেরকে একটু মাপ দিয়ে দেখাই। ফিউজটা এখানে রাখলাম, একটু মাপ দিয়ে দেখাই জিনিসটা যে খারাপ, আসলে খারাপ যে আমরা বলি তা কোনটা খারাপ। এই যে দেখেন কাজ করতেছে না, কিন্তু ওইটা বোর্ডের একটা মাপ দেখাইছে, ঠিক আছে। তো আমার ভিডিওগুলো যদিও লম্বা হয়, ধৈর্যের সাথে দেখবেন, কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন। যদি ধৈর্য হারা হয়ে দেখেন তাহলে কিন্তু ভাই দেখতে পারবেন না, শিখতেও পারবেন না। সব জরুরি, যারা এই জগতে পা দিয়েছেন সব কিছু জরুরি, জরুরি ছাড়া কোনো জিনিস নেই।
আইডি আছে না?
এটা ওয়াই টু, এটা ওয়াই ওয়ান। তো ওয়াই ওয়ান ওয়ানে ওয়ানের জায়গায় লাগাই দিই।
তবে যে পার্টসগুলো লাগাবেন যাতে কোনো লিকেজ না থাকে, মানে ফ্রি ইয়া না থাকে, লুজ না থাকে। আপনারা আমার ভিডিওটা মোটামুটি ভালো সাপোর্ট করেন, আমার কেউ আপনারা অনেক সাপোর্ট করেন এটা আমি জানি। তবে ধৈর্যের সাথে আমার ভিডিওগুলো দেখবেন। আমার ভিডিও দেখলে উপকার হবে, অপকার হবে না, দেখবেন। হুম, তবে এই গুঁড়া পার্টসগুলো সবসময় নতুন লাগানোর চেষ্টা করবেন। দেখা গেছে একটাতে খুলছেন, খুলতে গিয়া বাদ হয়ে গেছে, তখন কিন্তু একটা ঝামেলা। নতুন লাগাইলেন আর খোলাখুলি নেই, লাগাই দিলেন।
হ্যাঁ, বডিটা ঘুরেছে।
দুপুরে ভাত খাওয়ানোর সময় পাই না, আপনি এসেছেন আপনার কথা কইতে। ওই হেড উসমানের লগে যোগাযোগ করেন।
কালকে তো করছিলাম, আমার তো আপনার অপেক্ষায় বেশি।
আমার অপেক্ষা কি, আমরা ভাত খাওয়ানোর সময় পাই না।
আপনি আপনি কয়ে আপনি কয়ে দিয়ে
আপনি অনেক গিয়ে কাম চালান গা, আপনি গিয়ে চলেন গা, পরে চিন্তা পরে করেন। আপনি তো বয় রাখি না, বয় রাখছি তাইলে আপনি এত কাম কাম করতেছেন কে?
না বয়ার না, আমি তো একটা মানে কি ওইটা পাড়া নিয়ে একবার না লাগালে যেতাম।
আপনি এদিকে উঠে উঠে নিয়ে কাম করেন গা, পরে চিন্তা পরে। দুপুরে লাঞ্চ করানোর সময় পাইনি।
বডিটার ভিতরে উঠে খালি উঠে লিয়ে গেলে
আপনি ওটা লয়ে যান দেই আছে আইব না, তাহলে একটু পরে আহেন।
ওসমান নাই তো, ওসমান একটু কয়ে দিয়ে যে থিয়েটারের ভিতরে একটু ইয়া করে সেটিং করে দিয়ে দিস.
আচ্ছা দেখুন কমনে।
ঠিক আছে ভাই, তাহলে আমি এই যে আমি আর কইছি আলাম ওই যে কি জানি কয় যে মাটির আপনার ওই যে একশো ষাট টাকা দাম রেডি লাগাই নেব। কয় যে মোস্তফার কাছে লাগাইছি, মোস্তফা কয় হ্যাঁ এত দামে মাল কি দিকে লাগাইছস, জিনিস চাইবা ভালা, জ্বলে গেলে আমার দোষ, কর জ্বলে গেছে কি আমার দোষ দেবে হয়েছে।
দাদা আমি একটা ভিডিও করতেছি, ওটার কথা কয়ে লাভ নেই তো, আপনাকে তো আমি সমাধান দিয়ে দিচ্ছি এক কথায়।
হ্যাঁ, এখানকার এই ফাংশনটা ক্লিয়ার। এখন ফিউজটা ক্লিয়ার করব। ফিউজ আমি আমি এই রাং দিয়ে দিয়ে দিলাম, রাংটা হয়ে গেল। এখন আসেন এখানকার ফাংশনটা। এখানকার ফাংশনটা এখন কি করবেন, হুম, এখান থেকে দুইটা তার নিব। গাড়ি হরেন দিতে আর কোনো জায়গা পায় না। এটা বাহিরের জাম্পার। এখানে একটা পিএফ থাকে, সিরামিক্স ক্যাপাসিটার আর কি, পিএফ বলেন সিএফ বলেন, ক্যাপাসিটার থাকে আর কি। কি বলেছি যে এই পাশের পিনটা এই পাশের সাথে সাথে, এই যে আমি এখানে তারটা বের করে দিচ্ছি।
সেটা করে
নিছে। বাইরে কি বাইরে কি কাম অনেক নি? বাইরের কাম বাদ দেন, বাইরের কাম বাদ দেন, ক্যাশের টাকা উড়ান আগে। আর হইলো ইয়ে ওই বাবু মিয়াই কই আছে? বাবু মিয়াই।
ইনশাল্লাহ বোর্ডের কাজটা শেষ। তো আমি একটু মসপেটে সেট আপ দেবো, ধৈর্যের সাথে একটু অপেক্ষা করবেন। আমি ভিডিওটা সামনে সাময়িক সময় একটু হোল্ড করলাম, আপনারা একটু সময় নিয়ে ভিডিওটা দেখলে কি হবে ভাই, আমরা জ্ঞানের অভাবী, সারা পৃথিবীর লোকজন আমরা জ্ঞানের অভাবী। আল্লাহ হচ্ছে জ্ঞানী, আমাদেরকে আল্লাহ জ্ঞান দিয়েছে, কিন্তু আমরা জ্ঞান অর্জন করার সময় পাই না। তো আপনাদেরকে এই যে ভিডিওগুলো দেই বা এগুলো একদম সম্পূর্ণ রিয়েল ভিডিও, কোনো ফেক কোনো ভিডিও না। অনেক ভাই ফোন করেন আমাকে যে ভাই আপনার এই সমস্যাটা নিয়ে এই সমস্যাটাই আছে, এই সমস্যা নিয়ে এই সমস্যায় আছে। তো অনেক ভাইকে সাজেশন দিই, চেষ্টা করা হয়ে যায়, আবার অনেক চেষ্টা করে পারে না। এটা ভাই আল্লাহ যদি দয়া করে তাহলেই হবে, আল্লাহ দয়া না করলে হবে না।
তো এখানে লাগাইলাম। আজকে যথেষ্ট পরিমাণ ভাই আপনাদের দোয়ায় আমি কাজ করছি এই কন্ট্রোলারের। আজকে অনেক কন্ট্রোলারের কাজ করছি, আজকে Datai controller কাজ করছি মিনিমাম পাঁচটা। আসলে ভাই দুপুর আজকে লাঞ্চ করার সময়ও পাইনি কাজ করতে করতে। সবাই সবাই জরুরি চায় ভাই, একটু জরুরি, মাঝে মাঝে আবার কারেন্টও যায়। কারেন্ট গেলে আমার এখানে ব্যবস্থা আছে, কিন্তু আমি ভাই ব্যবস্থা গ্রহণ করি না। কেন করি না ভাই? নিজেরও একটু সময় দিতে হয়, ভাত খাওয়ানোর সময় পাই না, এটা করা যায়। হ্যাঁ দেখলেন তো, এটা পরিষ্কার করলাম। এই পিনগুলো ভালো থাকার এই কারণে আমার এখানে ভিতরটা ঝালাই করতে হয়নি, ওই ঝালাই আমার এখানে কাজ হয়ে গেছে। তবে আমার চ্যানেলের সাবস্ক্রাইবারদের সবাইকে ঈদের দাওয়াত, আপনারা চলে আসবেন, ঈদের দাওয়াত গ্রহণ করবেন। আমার ঠিকানা মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ সদর। এটা ঢাকার ভিতরেই, ঢাকার পার্শ্ববর্তী একটা এলাকা। আর যারা কাজ করতে চাইছেন, কাজ শিখতে চেয়েছেন, তারা সবাই ইনশাআল্লাহ ঈদের দুই দিন পরে থেকেই আপনারা প্রস্তুতি নিয়ে নেবেন। ঈদের দুই দিন পরে প্রস্তুতি আপনারা নেবেন।
টাকা দুই লিটার একটা বোতল দেন না খালি।
আমি বরাবর সবসময় বলে থাকি, মসফেটগুলো মাপার আগে অবশ্যই ডিসচার্জ করে নেবেন।
আজকে রাতের জন্য এই কন্ট্রোলারই শেষ, আর কাজ করব না। এটা নিয়ে ছয় নাম্বার কন্ট্রোলার, এটা হচ্ছে Datai ছয় নাম্বার কন্ট্রোলার। এরপরে তো মিশুকের কাজ করছি, মিশুকের কাজ করছি দুইটা। মোটর মোটর আপাতত আমি করি না, মোটর আমার লোক আছে ওরা করে, শুধু আমি কন্ট্রোলারটা বেশি করি। আজকে রাতে আপনাদেরকে এটা আপলোড দিব, আপনারা দেখতে পাবেন। আপনাদেরকে একটা কথা বলি নেই, এখন বলে দিচ্ছি, কথাটা খেয়াল করে শুনবেন। এই কন্ট্রোলারের ভিতরে একটা হান্ড্রেড ভোল্ট সাতচল্লিশ ইউএফ ক্যাপাসিটার আছে, হান্ড্রেড ভোল্ট সাতচল্লিশ ইউএফ এবং কোনোটায় তেষট্টি ভোল্ট সাতচল্লিশ ইউএফ থাকবে। যখনই লাইন দিবেন এই ক্যাপাসিটারটা ছাড়া লাইন দিবেন না। এটা হচ্ছে এই যে এসএমডি এম সেভেনের সাথে থাকে, সেটা হলো একটু ছোট সাইজের হয়। এটা ছাড়া কখনোই লাইন দিবেন না, এই যে এই মালটা ছাড়া কখনোই লাইন দিবেন না। লাইন দেওয়ার সাথে সাথেই দেখবেন যে মোটর জাকাবে, লাইন না এটা না দিলে মোটর জাকাইবেও, আবার মসফেটও কেটে যাবে। অনেকেই এটা করে না, সবগুলো মসফেট খুলে আমাকে ছবি ইয়া ক্যাপাসিটার খুলে ছবি পাঠায়। তো ইনশাআল্লাহ আমি আস্তে আস্তে ঝালাই কমপ্লিট করে ফেললাম। এখন আমার দেখি কোথাও কোনো শর্ট আছে কি না। ইনশাআল্লাহ শর্ট কমপ্লিট, শর্ট নাই। আমি একটু টেস্ট করবো এখন। এখন আমি আমার মতন লাইন দিয়ে টেস্ট করব। আমার ভিডিওটা যতক্ষণ সেই কন্ট্রোলারটা আমার রিপেয়ার করতে ঠিক ততক্ষণই সময় লাগছে। এখানে আমি হোল্ড দু চার দশ সেকেন্ডের জন্য করছিলাম বা আধা ঘন্টার জন্য হয়তো
অনেক কাম খুলে দিই।
ইনশাআল্লাহ।
আবার বন্ধু সেল করলো না।
সেলফ তো লড়া না, ডিস্টার্ব করে। হ্যাঁ বন্ধু গেলে বন্ধু আমি।
আমি এই যে গ্রুপটা কাজ করছি একদম একশো একশো হয়ে গেছে, দেখুন এক চান্সে, দ্বিতীয় কোনো চান্স লাগেনি। ওকে, এখন আমি পিক আপটা টেস্ট করবো যে মালটা কী অবস্থায় আছে। জি আলহামদুলিল্লাহ, আমার এক চান্সই কমপ্লিট। ভেতরে লাইট মারতে বাচ্চা, লাইট মারছো? ওই মোটরটার ভিতরে লাইট মারো। লোডে কমপ্লিট ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন ওসামা বিন লাদেন, ছোট ভাই, লাদেনের ছোট ভাই।
আমার আমার।
এই যে এটা ছোট ভাই, এটা হলো ভাতিজা, এটা আমাদের মানিক চান্দের ছেলে। যদি মুন্সিগঞ্জ জেলার কেউ দেখে থাকেন ওর জন্য একটা কমেন্ট করে দেবেন যে ওরা চিনেন কি চিনেন না। হ্যাঁ, আর আমাকে একটু দেখে রাখেন, দেখেন কি অবস্থা হয়েছে ঘামায়া কন্ট্রোলার রিপেয়ার করতে করতে। দোয়া চাই আপনাদের কাছে, ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো একটা কাজ দেখাইলাম, চেষ্টা করবেন আপনারা, আপনাদের জন্য আমি দোয়া করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। এটা কমপ্লিট।